এখন থেকে আপনি বলবেন আর এডিট হয়ে যাবে। আমার এই গেঞ্জির কালারটি সাদা কালারের করে দাও। দেখেন সাদা কালার হয়ে গেছে। আমার এই ছবিতে একটি চশমা লাগিয়ে দাও। দেখেন চশমা অ্যাড হয়ে গেছে। এইমাত্র যে টেকনিকগুলো দেখলেন, এভাবে আপনি বলবেন অথবা লিখে দিবেন আর এআই আপনাকে ফটো এডিট করে দিবে আপনার নিজের ইচ্ছে মতো। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি এআই দিয়ে আনলিমিটেড ফটো এডিট করা শিখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডিয়ার ভিউয়ার্স, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো শুরুতেই আমরা একটি ছবি সিলেক্ট করে নেই। এখানে যে আমার স্ক্রিনে ছবিটা দেখতে পারতেছেন, তো আমরা প্রথমেই চেষ্টা করব এআই দিয়ে এই ছবিটি ছেলেটি টি শার্টটি পরে আছে ব্ল্যাক কালারের, এই টি শার্টটির কয়েকটি কালার আমরা জেনারেট করব। সেই সাথে আমরা চেষ্টা করব এই ছেলেটিকে সুন্দর একটি সানগ্লাস পরিয়ে দেওয়ার এবং তার প্যান্টের কালারটাও আমরা চেঞ্জ করার চেষ্টা করব। তো চলুন দেখি আমরা সেটা কিভাবে করা যায়। তো তার জন্য আমাদের ফোন থেকে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখান থেকে সার্চ বারে লিখে দিবেন Google AI Studio লিখে। তো এখানে লেখাটি দেখেন, তো এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটির উপর আপনারা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় বা যেই সেটিংসটা অবশ্যই করতে হবে ফটো এডিটিং করার জন্য, সেটা হলো এখানে দেখেন Gemini two point five flash লেখা আছে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে হয়তো অন্য লেখা থাকবে, তো আপনারা এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর এমন অপশন চলে আসবে। এখান থেকে একটু নিচে যাওয়ার পর এখানে দেখেন Gemini two point zero flash preview image সাথে হট লেখা আছে। তো এইটা আপনারা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তো এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে সেটিংস করা হয়ে গেছে। সেটিংস করার পর একদম নিচে দেখেন স্টার্ট টাইপিং এ প্রম্পট, তার পাশেই দেখেন একটি প্লাস আইকন আছে। ফটো অ্যাড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর অনেকগুলো অপশন চলে আসবে ফটো আপলোড দেওয়ার জন্য। তো আমি এখান থেকে আপলোড ইমেজ এটার উপর ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমরা আমাদের ছবিটিকে সিলেক্ট করে নিলাম। ছবিটি সিলেক্ট হওয়ার পর আমরা শুরুতেই এখান থেকে একটি প্রম্পটের মাধ্যমে এই ছবিটির যে টি শার্টটি আছে সেটির কালারটি চেঞ্জ করব। তো এখানে আমাদেরকে একটি প্রম্পট দিতে হবে। প্রম্পট মানে আপনার মনের ভাষা, আপনি কি চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে বাংলাতেই লিখে দিচ্ছি, আপনারা ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তো আমি বাংলাতে লিখে দিচ্ছি, এই ছবিতে থাকা টি শার্টটির কালারটি চেঞ্জ করে সাদা কালার করে দাও। তো আমি এরকম একটি প্রম্পট লিখে দিলাম। তো এটা লেখার পর একটু নিচেই দেখেন এরো বাটন আছে, এই এরো বাটনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এআই কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো দেখেন রেজাল্টটা কত তাড়াতাড়ি আমাদেরকে একটা রেজাল্ট দিয়েছে। তো দেখেন এখানে কিন্তু ছবিটি একদম অরিজিনালি রয়ে গেছে, শুধুমাত্র টি শার্টের কালারটি চেঞ্জ হয়েছে। আমি যদি সেই ছবিটা আগেরটা দেখাই, দেখেন এখানে ব্ল্যাক কালার ছিল, এখানে হোয়াইট কালার আছে। এখানে কিন্তু সরাসরি মুহূর্তের ভিতরে টি শার্টের কালারটিকে হোয়াইট কালার করে দিয়েছে। তো এটাকে আপনি চাইলে অন্য কালারও করতে পারবেন। তো এভাবে যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি যদি এই ছবিটির ভিতরে সানগ্লাস অ্যাড করতে চাই, মানে একটি চশমা অ্যাড করতে চাই, তাহলে আমি এখানে লিখে দিলেই কিন্তু এখানে একটি চশমা অ্যাড করে দিবে। তো আমি একটি প্রম্পট লিখে দিই, এই ছবিটির ছেলেটিকে তুমি একটি সানগ্লাস পরিয়ে দাও। তো আমি এই প্রম্পটটি লিখে ইন্টারে ক্লিক করে দিলাম। দেখি এআই আমাকে সানগ্লাস পরিয়ে দিতে পারে কিনা। সো গাইস দেখেন এআই কিন্তু কত সুন্দর করে একটি সানগ্লাসও ছবিটির ভিতরে অ্যাড করে দিল। দেখেন শুধুমাত্র আমরা কিন্তু মুখে বলার মাধ্যমে এরকম প্রম্পট দেওয়ার মাধ্যমে ছবি কিন্তু কত প্রফেশনালভাবে এডিট হয়ে যাচ্ছে। এরকমভাবে আমরা মনের মতো যে কোনো এডিট করতে পারি। তো এখন দেখি আমরা প্যান্টের কালারটা চেঞ্জ করতে পারি কিনা। প্যান্টের কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখানে আরেকটি প্রম্পট লিখে দিই, এই ছবিটির ছেলেটির পরনে থাকা প্যান্টের কালারটি তুমি কালো কালার করে দাও। তো এটা লিখে আমি ইন্টারে ক্লিক করে দিলাম। এখন দেখি এটা সে করতে পারে কিনা। সো গাইস দেখেন এখানে কিন্তু সে প্যান্টের কালারটিও চেঞ্জ করে দিয়েছে। তো এখন যদি আমি আপনাকে একদম উপরে থেকে অরিজিনাল ছবিটা দেখাই, এই দেখেন অরিজিনাল ছবি, আর এখান থেকে দেখেন কতটা পরিবর্তন হয়েছে ছবিটার ভিতরে। আমি এখান থেকে সানগ্লাস পরালাম, তারপর প্যান্ট, প্যান্টের কালার চেঞ্জ করলাম, টি শার্টের কালার চেঞ্জ করলাম। এভাবে আপনারা যে কোনো ছবির যে কোনো পোশাকের কালার চেঞ্জ করতে পারেন বা মনের মতো করে এডিট করতে পারেন। সো গাইস এখন আমরা দেখব একটি সাদা কালার ছবিকে কিভাবে কালারিং করতে পারি। তার জন্য আমি আমার কাঙ্ক্ষিত ছবিটিকে অ্যাড করে নিচ্ছি। তো দেখেন আমি যে ছবিটিকে অ্যাড করলাম সেটা কিন্তু একদম সাদা কালার। তো আমি এখানে লিখে দিব আমাকে এই ছবিটির অরিজিনাল কালার দিয়ে দাও, এখানে সাদা কালার আছে, তুমি একটি অরিজিনাল কালার দাও। তো এটা লিখে আমি ইন্টারে ক্লিক করে দিচ্ছি। সো গাইস দেখেন আমাদের সাদা কালার ছবিটার ভিতরে কত সুন্দর কালার জেনারেট করে দিয়েছে। তো এভাবে আপনারা এখান থেকে যে কোনো ছবিকে মনের মতো করে এডিট করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ছবিকে ডাউনলোড করার জন্য ছবির উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলেই ছবিটি ডাউনলোড হয়ে যাবে, অথবা নিচে দেখেন ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করলেও আপনাদের ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা এআই এর সাহায্যে আনলিমিটেড ছবি এখান থেকে এডিট করে নিতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য। আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।